এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা আছে। ডিজাইনটা খুব সুন্দর আছে, এটা হাতের কাজ।
এটা একটা ডিজাইন হবে, এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। দেখো এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, দুশো।
হোলসেল রেট হবে আপনার দুশো তিরিশ টাকা।
এটা দেখো পিঠের পুরো কাজ আছে দেখো।
প্রচুর কালেকশন হবে। দুশো টাকা থেকে শাড়ি শুরু হয়েছে, শেষ হবে দশ হাজার বারো হাজার টাকার মধ্যে। আর হোলসেলে যদি কেউ বিজনেস করতে যান, মনে করেন যে একসঙ্গে পাঁচ থেকে সাত লক্ষ টাকা মাল নেবো, সেটাও পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আমার গোডাউন, সেখানে কিন্তু আমি হোলসেলে যারা বড় ধরনের হোলসেল তাদেরকে আমি কিন্তু হোলসেলে নিয়ে গিয়ে ভিজিট করাই। মানে ডিসকাউন্ট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য আরও কম হবে। এবং আমাদের এখানে একদম গ্রাম বাংলা ডিজাইন, আমাদের নিজে হাতে বানানো।
ডিজাইনটা বানিয়েছে একদম দারুণ। হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ বিজনেস করতে চান, আমি এক দু পিস শাড়িও কিন্তু হোলসেল রেটেই পার্সেল করে থাকি। ইন্ডিয়ার বাইরেও মাল কুরিয়ার করে থাকি। আমার মাল ধরুন আপনার ইন্ডিয়ার বাইরে বাংলাদেশেও যাচ্ছে, বর্ডার পার করেও আমি মাল দিই।
পৌষ মেলার শুরুতে আমি আবারও সোনাঝুরি হাটে চলে আসছি, শান্তিনিকেতনে এই সোহম শাড়ির কালেকশনে চলে আসছি। এই দিদির কাছে আমি আগেও ভিডিও নিয়ে গেছি, আজকেও আসছি। দিদি কিছু শাড়ি কালেকশন দেখাবে। দিদি দেখান, ফার্স্টে কি দেখাবেন?
সোহম কালেকশন, আমি মনিরা। আজকে নিয়ে চলে এসেছি আমি কিছু শান্তিনিকেতনের স্পেশাল, যেটা বিয়ে বাড়ি নতুনত্ব শাড়ি। আমি বিয়ে বাড়ি কিছু আইটেম দেখাবো। এটা খুবই চলছে, এটা হলো মুগা সিল্ক।
মুগাসি, মুগাসি।
মুগা সিল্ক এর হ্যাঁ, এর রিটেল প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য আপনারা যোগাযোগ করবেন, হোলসেলের দাম কিন্তু কম হবে, অবশ্যই ডিসকাউন্ট হবে। হোলসেলের দাম আমি বলছি না। এর এটা আঁচল যাচ্ছে, অল বডি কাজ, পুরো বডিটা প্লেন আছে, পাড় আঁচল, পা হ্যাঁ পাড়ের দিকটা যাচ্ছে, পাড় আঁচল কাজ আছে।
এটা আঁচলটা যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচলটা যাচ্ছে, এটা পাড়ের দিকটা যাচ্ছে।
এর কালার কিন্তু ভ্যারাইটিস রয়েছে। আমি স্টক যেহেতু আজকে কম দেখাতে পারছি এই কারণেই shantiniketan মেলাতে আমার এর ধরনের একটা তিরিশ ফুটের কাউন্টার রয়েছে, ওখানে আমাদের মেলাতে স্টল হয়েছে, তার জন্য আমার স্টক আজকে আমি কম দেখাতে পারছি। এর কিন্তু স্টক প্রচুর হয়, ভ্যারাইটিস কালার হয়।
কালারগুলো সুন্দর, ডিপ কালারের মধ্যে আছে।
কালারগুলো হ্যাঁ কালারগুলো খুব সুন্দর। এটা হলো মুগা সিল্ক। এটা একটা দেখুন মঙ্গল, এর রিটেল দাম আছে, ডিজাইন খুব সুন্দর, পুরো একদম কপার জরি, পুরোটাই কাজ, কালার কম্বিনেশন খুব সুন্দর।
বাহ, এর ডিজাইনটা খুব সুন্দর।
এর কালার কিন্তু ভ্যারাইটিস আট থেকে দশখানা হবে। এর
এটা কুচিটা আলাদা ডিজাইন আছে না?
না ওটা আঁচল, এটা একটাই কালার, এটা আছে, হ্যাঁ ওটা আঁচল হবে।
ও আচ্ছা, এটা আঁচল।
আমি যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি সব উইথ ব্লাউজ।
হ্যাঁ, এটা তো আঁচল।
এর রিটেল দাম আছে নশো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, অবশ্যই কম হবে।
এর কালার অপশন গুলো সুন্দর আছে।
এর কালার অপশন প্রচুর আছে, হোলসেলে অবশ্যই দাম কম হবে। ভিজিট করুন এবং আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই দাম কম হবে। শীতের কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই।
শীতের এগুলো আজরাক কাঁথা, আজরাক কাঁথা, শান্তিনিকেতনের আজরাক কাঁথা।
আচরাক কাঁথা। বাচ্চাটার নাম হচ্ছে সোহম।
এর রিটেল প্রাইস আছে ছাব্বিশশো টাকা। হোলসেল হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দাম কম হবে, দাম কম হবে।
হোলসেলের জন্য দামটা কম হবে।
যারা ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই একবার ভিজিট করুন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই কম হবে।
হুম। আর এগুলো হাতের কাজ আছে, এগুলো হাতের কাজ না?
এগুলো সব হাতের কাজ, পিওর আজরাক কটনে যে আজরাকের কুর্তি ব্লাউজ পরছেন আপনারা গ্রাউন্ড, সেই কাপড়ের মধ্যে এগুলো হাতের কাজ করা আছে।
হুম হুম। এটার প্রাইসটা কি আছে?
এর প্রাইস আছে আপনার ছাব্বিশশো টাকা রিটেল আছে।
হুম
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, অবশ্যই ডিসকাউন্ট হবে। এটা একটা আইটেম হলো, এটা একটা হচ্ছে নকশি কাঁথা। এর কালার গুলো কিন্তু ভ্যারাইটিস রয়েছে, আট দশখানা কালার হয়।
হুম।
এটা হলো নকশি কাঁথা, সেম দামের মধ্যেই রয়েছে। এটা অনেক রকম কাপড় কেটে
এগুলো সব মানে এগুলো সব কেটে কেটে বসানো হয়েছে কাপড়।
কেটে কেটে বসানো হয়েছে, অনেক কাপড় মিশিয়ে।
হুম
এগুলো খুব ভালো, এটারও দাম সেমই হবে, ডিসকাউন্ট অবশ্যই হবে।
হুম।
আপনারা আমার ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই দাম কম।
সেম প্রাইস, প্রাইসটাও সেম।
প্রাইস সেম আছে, ডিসকাউন্ট হবে। এটা একটা হচ্ছে খাদি তসরের ওড়না দোপাট্টা,
খাদি তসরের ওড়না
এর রিটেল দাম আছে ছশো পঞ্চাশ,
রিটেল ছশো পঞ্চাশ।
রিটেল ছশো পঞ্চাশ।
হ্যাঁ।
আর হোলসেলের জন্য যোগাযোগ করবেন, ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট হবে। আমাদের শাড়ি দুশো টাকা থেকে শুরু। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে আমাদের শাড়ি দুশো টাকা থেকে শুরু।
আর হ্যাঁ,
আপনাদেরকে আমি কিছু ভ্যারাইটিস আরো দেখাতে পারছি না, যেগুলো আমার কাছে ছিল গাছি ডাই, পিওর গাছি ডাই তসর, একদম পিওরের মাল যেগুলো, সেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারছি না এই কারণে, যেহেতু আমার শান্তিনিকেতন মেলা স্টল রয়েছে, হ্যাঁ ওই জন্য স্টকটা এখন কম।
মেলা তো চলে গেছে।
এটা একটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে হ্যান্ড বাটিক, বিষ্ণুপুরি পিওর সিল্কের হ্যান্ড বাটিক।
হ্যান্ডবাটি
এটা দাম হচ্ছে আটত্রিশশো টাকা, ডিসকাউন্ট হবে।
আটত্রিশশো টাকা। শাড়িটা একদম সফট।
এটা একটা দেখুন খাদি তসর, এটা খাদি তসর, এর রিটেল প্রাইস আছে বাইশশো টাকা। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, অবশ্যই কম।
আর দিদি, আপনি কি প্রতিদিন হাটে বসেন?
আমি প্রতিদিন হাটে বসি, আমাদের হাট চালু হয় সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আপনাদের যদি আসার অসুবিধা হয় তাহলে আপনারা হাটে এসে আমাদেরকে কন্ট্যাক্ট, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই গাইড করে নেবো।
আর সোহম বললেই এখানে
সহম কালেকশন বলুন যে কাউকে, আর না হয় হাটে এসে পৌঁছে যদি ফোন করেন অবশ্যই আমরা গাইড করে নেবো।
আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ, আর কলকাতা থেকে যারা আসছেন তাদেরকে আমি বলে দিচ্ছি, যদি ট্রেনে আসতে যান রামপুরহাট শিয়ালদা যে কোনো ট্রেন ধরে শান্তিনিকেতন স্টেশনে নামুন, শান্তিনিকেতনে যে কোনো টোটো ধরে সোনাঝুরি হাটে আসুন, সোনাঝুরি হাটে এলে সহম কালেকশনের নাম্বারে ফোন করুন, আমরা অবশ্যই গাইড করব।
হুম।
আর চার চাকা পার্সোনালি গাড়ি নিয়ে যারা আসছেন তারা একদমই সোনাঝুরি হাটে ঢুকে যান, সোনাঝুরি হাটে ঢুকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আমরা গাইড করব।
আর দিদির কাছে দুশো টাকা থেকে স্টার্টিং আছে, আর প্রচুর কালেকশন আছে।
আমার কাছে দুশো টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ প্রচুর কালেকশন হবে। দুশো টাকা থেকে শাড়ি শুরু হয়েছে, শেষ হবে দশ হাজার বারো হাজার টাকার মধ্যে। আর হোলসেলে যদি কেউ বিজনেস করতে যান, মনে করেন যে একসঙ্গে পাঁচ থেকে সাত লক্ষ টাকা মাল নেবো, সেটাও পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আমার গোডাউন, সেখানে কিন্তু আমি হোলসেলে যারা বড় ধরনের হোলসেল তাদেরকে আমি কিন্তু হোলসেলে নিয়ে গিয়ে ভিজিট করাই।
হুম। ঠিক আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।
বা এগুলো তো খুব সুন্দর জিনিসটা বলো, এই জিনিস।
এটা একটা কালেকশন দেখাচ্ছি, একদম ইউনিক, নতুন এসছে, শান্তিনিকেতনের শীতের দোহার।
হুম, খুব সুন্দর। হ্যাঁ।
এর রিটেল প্রাইস আছে ষোলোশো টাকা, ডবল আছে,
হুম। এগুলো খুব গরম হবে তো জিনিস।
ডিসকাউন্ট হবে। হ্যাঁ, খুব বড় হবে, একদম কিং সাইজ, গরমও হবে বড়ও হবে, আট নয় সাইজ আছে, একদম কিং সাইজ।
না গরমও হবে খুব। হুম। হুম।
এটা আপনি ডিসকাউন্ট দিয়ে কমেই পাবেন। আর যদি কেউ হোলসেলে নিতে যান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমার সঙ্গে ভিজিট করবেন, অবশ্যই কম হবে। এরও কালার রয়েছে ভ্যারাইটির সামনে। এটা একটা সিঙ্গেল, এর দাম রিটেল দাম আছে বারোশো টাকা।
রিটেল বারোশো।
হ্যাঁ, রিটেল বারোশো টাকা। তবে আমি যেগুলো বলছি দাম, সেগুলো যে একদম সেটা কোনো কথা নয়, কারণ ব্যাপার হচ্ছে এর মধ্যেও ডিসকাউন্ট আছে। হোলসেলে তো কোনো কথা হবে না, হোলসেলে আলাদা ব্যাপার।
হ্যাঁ।
আর এমনি রিটেলেও যদি এক পিস দু পিস কেউ নিতে চান, সেটারও কিন্তু ডিসকাউন্ট।
এটার প্রাইসটা কি আছে?
এর প্রাইসটা আছে বারোশো টাকা।
বারোশো টাকা সিঙ্গেলের।
হ্যাঁ, এটা সিঙ্গেল পাঁচ সাত সাইজ হবে।
আর ডবলের
ডবলের দাম আছে ষোলোশো,
ষোলোশো টাকা। বা এগুলো খুব সুন্দর, একদম
ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
একদম ন্যাচারাল জিনিস, পিওর হ্যান্ড বাটিক, গ্রাম বাংলা ডিজাইন, আমাদের নিজস্ব হাতে বানানো জিনিস।
হুম।
এটা হচ্ছে শীতের চাদর গায়ে দেওয়া।
এগুলোর প্রাইস কি আছে দিদি?
এর রিটেল প্রাইস আছে ছশো পঞ্চাশ টাকা, একদম কোনোটাই নয়, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য আরো কম হবে। এবং আমাদের এখানে হ্যাঁ একদম গ্রাম বাংলা ডিজাইন, আমাদের নিজে হাতে বানানো।
ডিজাইনটা বানিয়েছে একদম দারুণ। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আপনার আরো অন্য ধরনেরও ডিজাইন হয়, কালার ভ্যারাইটিসগুলো প্রত্যেকটাই জিনিস কিন্তু টুইন ইউজ।
এগুলোর এটার প্রাইস কি আছে?
এটা আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম কোনোটাই নয়, প্রত্যেকটা কিন্তু মালে ডিসকাউন্ট আছে, যাই নেবেন প্রতিটাতেই ডিসকাউন্ট।
হুম হুম
এটা হবে দুশো পঞ্চাশ টাকা, এরও ডিসকাউন্ট রয়েছে। কালার কিন্তু ভ্যারাইটিস হয়ে যাবে, ডিজাইনও ভ্যারাইটিস হয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা টুইন ইউজ। এটাও কিন্তু স্টোল, এটা সরুটা আর এটা চওড়া, এটা চাদর, এটা স্টোল।
হুম
এটা হবে আজরাকের শাল।
বা এই ডিজাইনটা একটা আলাদা unique design, লাইট কালারের মধ্যে ডিপ।
হুম, unique design, Shantiniketan এর ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনার রিটেলে দাম আছে তিনশো টাকা, ডিসকাউন্ট হবে, একদম কোনোটাই নয়। এটা আছে দুশো পঞ্চাশ টাকা, সিল্কের মধ্যে, মডাল সিল্ক।
এটা কি সিল্কের মধ্যে আছে? এটা শর্টের মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো স্টোল, এগুলো সরু।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
প্রত্যেকটা জিনিসে ডিসকাউন্ট আছে।
হুম।
আপনারা এখানে একবার আসুন, ভিজিট করুন, কালেকশন প্রচুর আছে। আমি আজকে বেশি কালেকশন দেখাতে পারছি না, কারণ যেহেতু শান্তিনিকেতনে পৌষমেলায় স্টল রয়েছে, তার জন্য আমি স্টকও দেখাতে পারছি না, কালেকশনও দেখাতে পারছি না। আর এমনিতে বাইরে ট্যুরিস্ট প্রচুর আছে, দোকানে ভিড়ও আছে। তাই আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করলাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে সহম কালেকশন, shantiniketan Sonajhuri haat. Mobile number হচ্ছে nine double three nine two zero two one zero six. এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। যদি হাটে এসে কোনো প্রবলেম হয়, আমাদের এই কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে অবশ্যই আমরা গাইড করে নেব।
আচ্ছা দিদি, শাড়ির যদি কোনো কিছু এফেক্ট হয় সেটা কি চেঞ্জ হয়?
হ্যাঁ, আমাদের শাড়ি যদি কোনো ডিসপুট থাকে, আমাদের চেঞ্জ করা অপশন রয়েছে, কারণ আমরা বিল দিয়ে শাড়ি দিয়ে আমার যে বিল দেওয়া থাকবে সেই বিলে পুরো আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেসে আপনি আমাকে কুরিয়ার করে ফেরত দিতে পারবেন। আমি আপনাদেরকে দিতে পারবো, আপনারাও আমাদেরকে দিতে পারবেন। এমনকি যদি আপনি ভাবেন যে আমি শাড়ি নিয়েছি, শাড়ি নিতে হবে, তার কোনো মানে নাই, আপনার পয়সাও রিটার্ন চলে যাবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ফোনপে নাম্বার দিয়ে দেবেন, আমাদের আপনাকে ফোনপে টাকা রিটার্ন দেওয়া হয়।
দিদির ফ্যাসিলিটি খুব ভালো।
হ্যাঁ, আমাদের কেউ যদি মনে করেন ব্যবসা করার জন্য শাড়ি নেবো, তাতে করে হয়তো দেখা গেল যে একবারে পঞ্চাশ হাজার টাকা মাল নিলেন, এক লক্ষ টাকা মাল নিলেন, যদি কোনো ব্যক্তি চালাতে না পারেন, বিজনেস যদি না করতে পারেন, এ আমার এটাও ফ্যাসিলিটি রয়েছে, আমার মাল আপনি আমাকে যে কোনো মাধ্যমে রিটার্ন দিতে পারেন, আপনার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে অবশ্যই ঢুকে যাবে। আমি কিন্তু ইন্ডিয়ার মা ইন্ডিয়ার বাইরেও মাল কুরিয়ার করে থাকি। আমার মাল ধরুন আপনার ইন্ডিয়ার বাইরে বাংলাদেশেও যাচ্ছে, বর্ডার পার করেও আমি মাল দিই। পিস দু পিস শাড়ি অনলাইনের মাধ্যমে বিজনেস করছি, হয়তো এক দু পিস হোলসেলের রেটে দিবে কিনা সেটা কোনো ব্যাপার নয়। যদি কেউ বিজনেস করতে চান, আমি এক দু পিস শাড়িও কিন্তু হোলসেল রেটেই পার্সেল করে থাকি।
আর আসার রাস্তা তো আপনাদেরকে আমি আসার পথটা বলেই দিলাম যে কলকাতা থেকে যারা আসছেন তারা রামপুরহাট শিয়ালদা যে কোনো ট্রেন ধরুন, শান্তিনিকেতন স্টেশনে নামুন, শান্তিনিকেতন স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন Sonajhuri haat যাব। Sonajhuri haat আসতে আপনার ওখান থেকে ষাট থেকে সত্তর টাকা টোটোওয়ালা ভাড়া নেবে। আপনি হাটে এসে আমার দোকান যদি না পান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
এগুলো আছে দুশো আশি টাকা।
দুশো আশি করে,
হুম, এই দেখুন সব ডিজাইন পেয়ে যাবেন। এটাও আছে দুশো আশি টাকা।
দুশো আশি।
হুম, অনেক ডিজাইন হয়ে যাবে। হবে প্রিন্টেরগুলো আছে একশো আশি, এগুলো দুশো আশি টাকা হবে।
হুম,
হোলসেল রেট হবে আপনাদের দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হুম,
এটা শিউলি ফুল ডিজাইন আছে তো?
এটা দুশো আশি টাকা হবে।
আজকে দাদা একটু ব্যস্ত আছে, দাদার ভাইয়ের ছেলে আজকে একটু ভিডিও বানাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে। দেখো ছোট, আমাদের ছোট ভাই।
এই দেখুন, এটাও হবে আপনার দুশো আশি টাকা হোলসেল রেট, এটাও দুশো তিরিশ টাকা,
হ্যাঁ, দুশো তিরিশ টাকা হোলসেল।
এটা দুশো তিরিশ টাকা। এই দেখুন, এই একটা ডিজাইন হবে আমাদের নতুন ডিজাইন এসছে।
হ্যাঁ, নতুন ডিজাইন। এটা পিঠের কাজ তো?
হ্যাঁ, এটা পিঠে কাজ আছে।
আচ্ছা, এটা পিঠে কাজ আছে, আর এটা হচ্ছে সামনে ফ্রন্টটা যাচ্ছে।
হুম হুম, এই দেখুন, এটা একটা ডিজাইন হবে, এইটা একটা ডিজাইন হবে, এটা দুশো আশি টাকা।
এই এটা দেখাও একটু, জোরে বলো, জোরে বলো। দুশো আশি টাকা।
হ্যাঁ, হোলসেল রেট হবে আপনার দুশো তিরিশ টাকা।
দেখো এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, দুশো। এটা দেখো পিঠের পুরো কাজ আছে দেখো। এর কালার অপশন কি আছে দেখাও একটু।
হুম, এই দেখুন,
হ্যাঁ, হোয়াইটটা দেখাও।
আর এটা একটা হবে,
এর প্রাইস কি আছে?
এটা আছে দুশো আশি টাকা।
দুশো আশি।
হুম
আচ্ছা, ওই রেডটা দেখাও একটু, রেডটা। হ্যাঁ দাও, রেডটা দাও। এর দেখো ডিজাইনটা খুব সুন্দর। এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা আছে।
হুম
ডিজাইনটা খুব সুন্দর আছে। এটা হাতের কাজ।
হুম, এটা হাতে। হ্যাঁ দেখুন একটা ডিজাইন হবে,
এটা কি আছে?
এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। এটা কাজটা কি আছে বলো?
এটা কাজটা আছে আপনার এমব্রয়ডারি কাজ আছে।
এমব্রয়ডারির উপর। আচ্ছা, এমব্রয়ডারি মেটালের কাজ আছে। এটা হচ্ছে ফ্রন্টটা,
হুম
এটা ফ্রন্টটা যাচ্ছে। দেখো হাতে কাজ আছে। কালারটা খুব সুন্দর, লাইট কালারের মধ্যে আছে, লাইট পিঙ্কের মধ্যে।
হুম।